ডাকো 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 ডাকো
আসসালামু আলাইকুম। ছোট্ট একটা মোরগ আর মুরগির বাচ্চা আনছিলাম, সেই জিনিসটা আমি পাইলা বড় করছি।
ডাকো, জোরে জোরে ডাকো, তুমি না জোরে জোরে ডাকো, ডাকো, হ্যাঁ আরো জোরে।
এই মুরগিটা ডিমও দিছে একটা। শখের জিনিস জবাই দিতে অনেক কষ্ট লাগে, কিন্তু কি আর করার। বাড়িতে আবার মেহমান আসছে, ওর সাথের মোরগটাকে জবাই দিয়ে দিচ্ছি। মোরগটা খুবই সুন্দর দেখতে, তো ওকে জবাই দিয়ে দিলাম। অনেক কষ্ট লাগতেছে, তারপরে যেহেতু মেহমান আসছে তাদেরকে আপ্যায়ন করতে হবে, খাওয়াইতে হবে। তো মোরগটা জবাই দিয়ে পরিষ্কার করে নিলাম সুন্দর করে। এখন একটু পোড়ায়া কাটবো। আর মাংসটা এত ফ্রেশ, এত ফ্রেশ, খুব সুন্দর মাংস, মানে দেশি মুরগির মাংস তো একদমই ফ্রেশ। এর একটু ঝোল খাইলেও মনে করেন যে অনেক অনেক পুষ্টি। যে দেখেন কত সুন্দর রানগুলো, কত বড় বড়, মোরগটা অনেক বড় হইতো। তো আমি এখানে বেশি করে পেঁয়াজ নিয়েছি আর তেল নিয়েছি এক কাপ, বড় কাপের এক কাপ তেল নিয়েছি, আদা দুই টেবিল চামচ, জিরা এক টেবিল চামচ, রসুন দুই টেবিল চামচ, হলুদ দুই টেবিল চামচ, ধইনা দুই টেবিল চামচ, শুকনা মরিচের গুঁড়া দুই টেবিল চামচ নিয়ে নিলাম, লবণ পরিমাণ মতো, গরম মশলা দিয়ে ভালো করে মশলাটা কষাই নিলাম। আর এখানে আমি বাটা মশলা বেশি ইউজ করেছি। মশলা বেটে রান্না করলে সেটার মজা একদম অন্যরকম হয়। মাংসটা দিয়ে দিলাম আমি, দিয়ে ভালো করে মাংসটা কষাবো। দেশি মুরগির মাংস তো এমনি শক্ত থাকে, কিন্তু এটা আবার খুবই মজা থাকে, অনেক মজাও লাগে। ঢেকে দিলাম। তারপরে এই যে আমি মাংসটা কষাই দিছি, খুব সুন্দর করে কষাইছি, মনে হচ্ছে এখান থেকে মাংসটা আমি খেতে পারবো। অনেক মজার একটা রেসিপি তৈরি করলাম। এর সাথে কিন্তু আজকে আমি একটু পোলাও রান্না করেছি, যেহেতু মেহমান আসছে। এখানে আমি একটু লেবু চিপড়াই দিয়ে দিলাম। লেবু দিলে পরে এর স্মেলটা অন্যরকম আসে। একটু হাফ লেবু চিপড়াই দিলাম, আর মাংসটা অনেক সফট হবে। দেশি মুরগির মাংস এমনিতেও অনেক শক্ত থাকে, তো এটা ভালো করে কষাইতেও হয়। এত সুন্দর করে কষাইলে যাতে কষানোতেই আদা সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি হাফ লিটার পানি দিয়ে দিব। একদমই হাফ লিটার পানিতেই যতটুক ইয়া হয়, মাংসটা প্রায় কিন্তু হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। মাংস রান্নার পরে এর উপর দিয়ে যদি একটু জিরা গুঁড়া করে দেওয়া যায়, জিরা ভেজে গুঁড়া করে দিলে অনেক টেস্টি। যে আমি জিরা ভেজে গুঁড়া করে দিয়েছি, দিয়ে আর একটা বলক উঠাবো। মাংসটা একটু বলক উঠাইয়া লাড়াচাড়া দিয়ে আমি নামাই ফেলবো। আমি জিরা দিয়ে বলক উঠাইছি। তো এবার আমি একটু পোলাও রান্না করব, যেহেতু মেহমান আছে বাসায়। তো এখানে নিয়ে নিলাম গরম মশলা আর এলাচ, আর পেঁয়াজ নিয়েছি বেশি করে, তেল নিয়েছি এক কাপ। পোলার চাউলটা ধুয়ে ছেঁকে রেখেছিলাম।
দিয়ে দিলাম। পোলাও চাউলটা পেঁয়াজ লাল লাল হয়ে গিয়েছে, দিয়ে দিলাম। সামান্য পরিমাণ আদা আর রসুন বাটা দিয়েছি। এবার সুন্দর করে পোলার চাউলটা লাল লাল করে ভাজতে হবে, একদম লাল লাল হবে চাউলটা। তো আমার ভাজা প্রায় শেষ। আমি অনেকক্ষণ গড়াই পোলার চাউলটা ভাজছি। তেলের উপরে লাল লাল করে চাউলটা ভাজতে হবে। দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি, আর দিয়ে দিলাম এক আধা টেবিল চামচ আদা বাটা আর রসুন বাটা। দিয়ে ভালো করে নাড়া দিয়ে দিলাম। পোলাওটা আমার চুলাটার উপরে হাঁড়িটা একটু মানে লড়ে, পেনটা ঠিকঠাক মতো বসে না, পিছলা দৌড় মারে। অনেক কষ্ট হয়েছে পোলাওটা রান্না করতে, কারণ এই চুলাটার উপরে এটা সঠিকভাবে বসানো যায় না। যাই হোক, আমার পোলাও চাউলটা কিন্তু হয়ে গিয়েছে, একদম লাল হয়ে গিয়েছে। তো আমি এক লিটার পানি হালকা কুসুম গরম করে রেখেছি পোলাওতে দেওয়ার জন্য। হালকা কুসুম গরম পানি দিলে পোলাওটা অনেক সুন্দর হয়, ঠান্ডা পানি দিলে এটা একদম শক্ত হয়ে যায়, যেহেতু চাউলটা ভেজে তারপরে পানিটা দিই আমরা। তো দিয়ে দিয়েছি, মাপ মতো পানি দিয়ে দিয়েছি। পোলাও চাউলের জন্য এক লিটার পানি আমি রেখেছি এক কেজি চাউলের জন্য। এবার আমি ঢেকে দিব, দিয়ে পনেরো মিনিট পরে এটা ঢিম জালে দিয়ে দিব। হয়ে গেছে পোলাও। কেমন হয়েছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।